হুট করে দেখি যে এমন একটা প্লেস, শুধু চারপাশে জমি আর জমি, মাঝখানে একটা রোড আছে, আর ওই জমির মাঝখানে একটাই বাড়ি। এমন টাইমে একটা সাদা কাপড় দেখা যাচ্ছে, নিচে শুধু পায়ের আঙ্গুলগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর কল্পনা করার বাইরে। আমি ইনস্ট্যান্ট আপনার আয়াতুল কুরসি পড়া শুরু করলাম, তারপরে দুরূদ শরীফ পড়া শুরু করলাম। এখন দেখি যে উপর থেকে আপনার পর্দাটা একটু নামছে, পর্দাটা একটু নামিয়েছে, দেন ফেস, ওয়াও! আমি পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে ওর প্রেমে পড়বে না, এত সুন্দর।
গল্প উপন্যাসে ভূতের সাথে প্রেম শুনেছেন, জিন পরী উঠিয়ে নিয়ে যাওয়া শুনেছেন, কিন্তু বাস্তবিক কখনো শুনেছেন যে এই মানুষটার সঙ্গে জিনের বা ভূতের বা অশরীরী কিছুর প্রেম আছে? আজকের এই গল্পটা সেরকম একটা প্রেক্ষাপটের এবং তিনি তার নিজের জীবনের গল্পটা বলতে এসেছেন, যেখানটায় অশরীরী আত্মার সঙ্গে প্রায় ৩.৫ বছরের সম্পর্ক তার। এই চ্যানেলের যদি চান আপনি আমাদের ছোট্ট প্রচেষ্টাকে স্বাগত জানাতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানটায় দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমেল, সেখানটায় কন্ট্যাক্ট করে আপনি আসতে পারেন। আপনার নিজের কোনো গল্প বলার থাকলে আমরা বলি, প্রচার অনেক সময় সহায়তা করে যে কোনো কিছু থেকে উঠে আসতে, প্রতিবাদ করতে। এই ঘটনাটা আপনার সাথে ঘটলো কখন?
এটা হচ্ছে আপনার 2012 সালে।
তখন বয়স কত আপনার?
তখন হচ্ছে আমি ক্লাস 9-এ পড়ি।
আচ্ছা, ফার্স্ট ডেটা বলেন যে যেই দিনে যেই মুহূর্তে মনে হলো যে সামথিং হ্যাপেনিং।
ওটা হচ্ছে যে ছোটবেলা থেকে আমাকে এইগুলো ডিস্টার্ব করতো, মানে জিনের অনেক প্রবলেম ফেস করছি আমি ছোটবেলা থেকে।
হুম
তো যখন আমি ক্লাস 9 শেষ করে 12 লাস্টে ক্লাস 10-এ উঠি, তখন হচ্ছে যে আমি আর আমার কয়েকটা ফ্রেন্ড মিলে আমরা সবসময় এই জুমার নামাজের পরপর ডাব খেতে যেতাম।
হুম
আর আমার ডাব হচ্ছে নারকেল গাছের ডাবটা আমার খুব পছন্দ।
হুম জি
তো মাঝে মাঝে আবার রাতেও একটু দুষ্টামি করতাম এদিক সেদিক।
হুম।
তো ওই দিন হচ্ছে যে, তো আমি আবার আমার রুমটাতে আমি একাই থাকি, আমার বোনের বাসায়, আমার একটা ফ্ল্যাটে আমি একা থাকি। পরে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আমি কন্টিনিউ থাকতাম, আমি একা থাকতে একটু আনইজি ফিল করতাম।
মানে ছোটবেলা থেকে কিছু না কিছু আপনাকে ডিস্টার্ব করতো।
জি জি।
ওকে।
তারপর হচ্ছে আপনার আমার ফ্রেন্ডটা, ওর নাম হচ্ছে ফয়সাল, আমরা একই ক্লাসে পড়ি। তো আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, ভাইয়ের চেয়ে বেশি। আমি আবার এক বাবার এক ছেলে। সো তো ওরা আবার ছোটোবেলায় আম্মু হাত মিলিয়ে দিয়েছে আমার সাথে।
হুম
ফয়সাল বলছে যে আজ থেকে ও তোর ভাই।
হুম
তো ওকে নিয়ে হচ্ছে যে আমি বেশিরভাগই থাকতাম আর কি আমার রুমে। তো ওই দিন রাত 12টা হয়ে গেছে, আমরা আড্ডা দিছি বাইরে একসাথে, আমি, মিজান, ফয়সাল।
হুম
পরে ফয়সালকে বলতেছি চল বাসায় চল, আমার আজকে ভালোই লাগতেছে না কেন জানি।
হুম
ও বলতেছে না আজকে আমি যাবো না, আব্বু বকা দিবে।
হুম
কি যেন কাজ আছে হয়তো বা সকাল ভোরে আমি বাসায় থাকতে হবে। অনেক রিকোয়েস্ট করলাম, না আসে না। পরে আমি তো বাসায় চলে আসছি, আইসা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে।
হুম।
দেন হচ্ছে যে ইনস্ট্যান্ট ফ্রেশ হয়ে শোয়ার সাথে সাথেই ঘুম। তখন 11:30 এরকম বাজে, রাত 11টা। 12টার দিকে আমার শরীরটা একটু বার হতে শুরু করে।
হুম।
আমি ঘুমে চোখ খুলতেছি না, বাট আমি একটু অনুভব করতেছি কিছু একটা সামথিং। হুট করে দেখি যে ফয়সাল আর মিজান আমার সামনে। কিরে তোরা এখানে? দোস্ত চল ডাব খেতে যাব। এত রাতে? আফু বকা দিবে এখন। বলে না চল। এটা বলার সাথে সাথে চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছি, উদাও। হুট করে দেখি যে এমন একটা প্লেস, শুধু চারপাশে জমি আর জমি, মাঝখানে একটা রোড আছে, আর ওই জমির মাঝখানে একটাই বাড়ি, বিশাল একটা বাড়ি দেখা যাচ্ছে। এই চারপাশে শুধু ছোট ছোট নারকেল গাছ। পরে আমরা ওখানে গেলাম, বলতেছে দোস্ত প্রচুর ডাব খাওয়া যাবে আজকে, আর তুই তো ডাব পছন্দ করিস, চল ডাব খাবো। এদিকে আবার দেখি যে বাড়িতে কেউ আছে কিনা। ও দেখি যে দুজন, একজন বৃদ্ধ মহিলা আর বৃদ্ধ বসে আছে, স্বামী স্ত্রী। ওরা হচ্ছে যে ওই যে বাঁশ দিয়ে আপনার এই গ্রামের মধ্যে যখন ধান আসে তখন এক ধরনের খাড়ি টাইপ বানায়, এটাকে বলে, এটা আমি সঠিক নামটা জানি না এটা কি।
হুম।
তো এগুলা বানাচ্ছে, আর আমরা সাইড থেকে বলতেছি তাহলে আমরা এই সাইডে না যে বাম সাইডে চলে যাই চল, ডাব পারবো। এমন টাইমে হুট করে তো আমার ফ্রেন্ড নাই, আমি একা। তখন তো আমার ভিতরে একটু অন্যরকম অনুভব হওয়া শুরু করলো। দেন কি করি, আমি ডাব খাবো না, আমি চলে যাই। ওই রোডে আমি ব্যাক করতেছি, ব্যাক করতে করতে একটু সামনে আসছি, গ্রামের মধ্যে আপনার ওই শ্যালো মেশিন বলে, যেটা হচ্ছে যে জমির মধ্যে পানি দেয় শ্যালো মেশিনের মাধ্যমে। রাস্তার এক পাশে শ্যালো মেশিন, আর এক পাশে হচ্ছে বাঁশের বেড়া অনেক উঁচু করে।
হুম।
ওই শ্যালো মেশিন ঘরের কাছাকাছি আসছি, এমন টাইমে একটা সাদা কাপড় দেখা যাচ্ছে, নিচে শুধু পায়ের আঙ্গুলগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর কল্পনা করার বাইরে।
হুম।
পরে তখন আমার মনে হলো যে না, আমি যদি এটা নিচ দিয়ে যাই হয়তো বা আমাকে মেরে ফেলতে পারে। আমি ইনস্ট্যান্ট আপনার আয়াতুল কুরসি পড়া শুরু করলাম, তারপরে দুরূদ শরীফ পড়া শুরু করলাম। তা আমি এগুলা পড়ে ফু দিয়েছি, দেন বলতেছি চলে যা। তিনবার বলছি, যায় না।
এখন দেখি যে উপর থেকে আপনার পর্দাটা একটু নামছে, পর্দাটা একটু নামিয়েছে, দেন ফেস, ওয়াও! আমি মানে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে ওর প্রেমে পড়বে না, এত সুন্দর। আমি মুগ্ধ হয়ে প্রায় 1 মিনিটের মতো তাকিয়ে আছি,
আপনার মুখে এখনো হাসি বোঝা যাচ্ছে।
মানে আমি বুঝাতে পারবো না কত সুন্দর। তারপরে আপনার
স্লিম না মোটা?
স্লিম,
কালো না সাদা?
সাদা, সাদা হচ্ছে লাল, মানে লালটা অতটা বেশি না, বাট এই মানে ফর্সা, হ্যাঁ পিঙ্কিশ, এমন মানে আপনার বলে বোঝার মতো ভাষা নাই আমার, এতটা সুন্দর।
পিঙ্কিশ?
আমি শুধু ওর দিকে তাকাই আছি 1 মিনিট, আমি স্তব্ধ হয়ে গেছি।
চুল কেমন?
চুল ব্ল্যাক, মানে পুরা হচ্ছে যে একটা মানে ফরিদের তো কেমন থাকে আমি দেখি না, কিন্তু ও আমার একবার মনে হচ্ছে ও কি বাঙালি কেউ, পরে আবার ভাবতেছি ও তো সাদা কাপড়ে শুধু ফেসটা দেখা যাচ্ছে একটু, না, আর পায়ের আঙ্গুল দেখা যাচ্ছে শুধু একটু
ওকে। শরীর বোঝা যাচ্ছে না। হুম। হুম, পায়ের আঙুল কি সোজা না বাঁকা?
সোজা, মানে অনেক সুন্দর, বলার মতো, বলার বাইরে এটা।
ওকে, তারপর?
পরে আমি বলতেছি প্লিজ আপনি সরে যান, আমি যাব। বলতেছে আমাকে বিয়ে করবে?
প্রথম কথাই?
হ্যাঁ, ডাইরেক্ট।
আরে বাপরে, প্রথম কথাই বিয়ের প্রস্তাব।
জি। তাই আমি বললাম যে আমি চুপ করে আছি। আবার বলতেছে কি আমাকে বিয়ে করবে? আমি কোনো কথাই বলতেছি না, আমি তাকাই আছি, আরো তাকিয়ে আছি, তাকিয়ে আছি। দেন হঠাৎ আমার একটা মাথায় আসলো, আমি ছোটবেলায় শুনেছি আমার এই একটা বোনের শ্বশুরবাড়ির আত্মীয়, ওনাদের ওইদিকে নাকি একটা ছেলেকে নাকি এভাবে পরিবারে নিয়ে গেছে। যাওয়ার পরে ওই ছেলেকে আর ওনারা পায়নি, কিন্তু ওনারা যখন যেটা চাইতো সেটা পাইতো। ওই মানে এটা কি আসলে সত্য না গল্প, এটা আমার, হ্যাঁ যা চাইতো ওই যে ওর বাবা মা যা চাইতো সব কিছু দিয়ে যেত, ওদের অভাব কখনো অভাব দেখতে দিত না।
কিরকম? যা চাইতো তাই দিয়ে যেত। বাহ!
দেন তখন ওইটা আমার মাথা আসে, আরে আমার তো আর ভাই নাই, আমি 7 বোনের এক ভাই। দেন আল্লাহ না করুক আমাকে যদি নিয়ে যায়, আমি যদি ওকে বিয়ে করি, আমার বাবা মা তো মরে যাবে, স্ট্রোক করবে ইনস্ট্যান্ট আমাকে না পেলে। আর আমার বোনদের কি অবস্থা হবে, ওনাদের সবার কলিজার টুকরা আমি। দেন এটা ভেবে বলতেছি না আমি বিয়ে করতে পারবো না। বলতেছে কেন বিয়ে করবো না আমি?
পরে হুট করে দেখি পিছন থেকে একজন বৃদ্ধ মহিলা আসতেছে, চুলগুলা সাদা সাদা, মানে বৃদ্ধের ছাপ একবারে, কিন্তু লম্বা অনেক।
হুম।
উনি এসে বলতেছে, ছেলেটাকে ডিস্টার্ব করতেছো কেন? ও তো তোমাকে চাচ্ছে না, তুমি ওকে ছেড়ে দাও। ও বলতেছে তুমি এখান থেকে চলে যাও।
এই দুজনে কি শূন্যে ভাসছে?
হ্যাঁ। তো ও বলতেছে, বৃদ্ধ মহিলা বলতেছে, না আমি যাব না, তুমি ওকে ছেড়ে দাও। ওরা বলতেছে তুমি এখান থেকে যাবা নাকি আমি অন্য ব্যবস্থা করব। ইনস্ট্যান্ট চলে যায়। এখন আমি তো একা। পরে আমি বললাম না এখান থেকে তো যাওয়া যাবে না, আমি তোমাকে বিয়ে করব, চলো। এবার আমি রাজি হই, চলো আমি তোমাকে বিয়ে করব।
হুম।
বলছে, না তুমি মিথ্যা কথা বলতেছো। তারপর আমি আবার বললাম আমি তো অনেক রিলেশন করছি, তুমি যে আমাকে বিয়ে করবা, আমি তো অনেক রিলেশন করি না, তুমি যতবার রিলেশন করতে গিয়েছো বা কাউকে পছন্দ করেছো বা কেউ তোমাকে প্রপোজ করতে আসছে, ওই মেয়েটাকে তুমি বকা দিছো, ওর সামনে গেলে ইনস্ট্যান্ট হচ্ছে যে মানে ওর প্রতি একটা তোমার ইগনোর চলে আসে। তো আমি বলছি তুমি এগুলো জানো কিভাবে? ওইটা আমি তোমাকে ইনস্ট্যান্ট করাইতাম।
<laughs> না, আপনার মনের ভেতরে অন্য মেয়েদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করতো, পরিস্থিতি খারাপ করতো, যাতে রাগ করেন, গালান। এরে বাপরে! তারপর?
আমি আপনার ক্লাস 6 থেকে প্রপোজ পাইছি।
হুম।
যখন আমি ক্লাস 6-এ উঠি গ্রামের স্কুলে, তখন থেকে আমি প্রপোজ পাইছি, কিন্তু আমি কারোর সাথে রিলেশন করতে পারি নাই, সিনিয়র জুনিয়র সব।
হুম। সিনিয়ররা না জুনিয়ররা প্রপোজ? আপনাকে সিনিয়র আপারা প্রপোজ করতো?
জি।
আরে বাপরে! তারপর?
তো আমি একটু আসলে ছোটবেলায় একটু স্টাইলিশ ছিলাম, এখন হয়তো বা নাই।
এখনো আপনি অনেক স্টাইলিশ, পুরো তামিল সিনেমার নায়কদের মতো।
তো আপনার আমি তখন এসএসসি কমপ্লিট, আচ্ছা ওইটা বলতেছি। পরে আমি বললাম যে চলো আমি তোমাকে বিয়ে করব, চলো যাই। না তুমি মিথ্যা কথা বলতেছ, তুমি আমাকে ধোকা দিবা এখন। বললাম সত্যি আমি তোমাকে বিয়ে করবো, চলো, কিন্তু আমার শর্ত আছে, তুমি আমাকে নিয়ে যেতে পারবে না, আর হচ্ছে যে আমার স্বাধীনতা দিয়ে আমাকে চলতে দিতে হবে, আমার সব কিছুর মধ্যে স্বাধীনতা থাকতে হবে। তোমার যখন মন চাইবে তুমি আমার রুমে আসবা। পরে বলতেছে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলাম, দেখি যে মরুভূমি।
হুম।
মরুভূমি মানে গাছগুলো এত সুন্দর, মনে হয় যে হচ্ছে যে গাছের মধ্যে আপনার স্বর্ণলঙ্কা শুধু, এমন টাইপ বিশাল মরুভূমি, মানে অনেক ডিস্টেন্সে ডিস্টেন্সে গাছ লাগানো, আর পাশে একটা বিশাল দেয়াল, অনেক উঁচু দেয়ালের উপরে আপনার স্বর্ণ দিয়ে আর্ট করা।
হুম হুম
ওটা দেখে আমার অনেক ভালো লাগছে। দেন আমি বলতেছি এখানে আনছো কেন আমাকে, চলো তোমাকে নিয়ে যাব। আমি কোথায় নিবা, এটা ভিতরে যাবা? এখানে যেয়ে আমি কি করব, আমার কোনো কিছু প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমি একটা মিডল ইস্ট ফ্যামিলি বিলংস করি। সে বলতেছে আমি তো এগুলো জানি তোমার, তুমি আমাকে বলা লাগবে না।
হুম।
পরে আমি বললাম তাহলে আমি চলে যাই, আজকে আমাকে ছেড়ে দাও, আমি বাসায় চলে যাব। সে বাসায় চলে যাবা? ঠিক আছে, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছি, আমার ওই বিছনার উপরে ধাম করে পড়ছি আমি।
<laughs> তাবাস। তারপর
দেন হচ্ছে যে আমার পাশের রুমে আমার বোন ছিল, ইনস্ট্যান্ট আসছে, আয়সা বলতেছে কি হয়েছে কি হয়েছে এখানে। তারপর আমি কোমরে একটু ব্যথা পাই, ওইটা প্রায় আমার এক মাসের মতো ছিল।
এই যে ঘটনাটা ঘটলো, এরপরের প্রভাবটা কি?
পরের প্রভাবটা হচ্ছে যে
আপনি দেখতে পাইতেন তাকে
ও দূর থেকে আসতো, মানে কোনো একটা কিছু আমার সামনে ঘুরতো,
সব সময়?
আমি অনুভব করতাম। এবং আমাকে যদি কেউ মনে করেন আমার ক্ষতি করতেছে, মানে আপনি আমার সাথে কথা বলতেছেন, আপনি আমার ক্ষতি করবেন এখন, ইনস্ট্যান্ট আমার গা একটু বার হয়ে যেত।
হুম
আর যদি আপনি আমার ক্ষতি না করার, আপনার মন মানসিকতা না থাকে, সেক্ষেত্রে আমার কিছু হইতো না।
হুম। এখন কি হইতেছে?
এখন কিছু হইতেছে না।
ওকে। এই ভূত মেয়েটা কি আপনার রুমেও আসতো অ্যাজ এ ওয়াইফ?
না, ওইটা রুমে আর আসে নাই। ওই যে বিয়ে করার নিষেধ করছি, আর আসে নাই। এমনি আমার মাঝে মধ্যে রাতে ডিস্টার্ব হইতো।
কিরকম?
এর আগে আপনার ওই যে ওর সাথে দেখা করার আগে প্রায় সময় আমি আপনার দেখতেছি কি, আপনার যখন রাত 1টা বাজে, দুপুর 1টা বাজে যদি আমি ঘুমাইতাম, ঠিক দুপুর 1টা বাজে, তখন আমার গা ভার হয়ে যেত, কেউ আমার উপরে আসতো।
হুম।
তখন আমি চেষ্টা করতাম, কিন্তু কোনো সাউন্ড করতে পারতাম না।
কি কি বাজে প্রভাব পড়ছিল এর?
না, ও আমার ক্ষতি করে নাই এমনি,
কিন্তু কোনো প্রেম করতে দেয়নি।
না, রিলেশন করতে দেয়নি।
তখন আস্তে আস্তে অনেক দিন মাঝখানে আসেনি। দেন আমি আবার আমার স্কুল লাইফে একটা মেয়েকে পছন্দ করতাম।
হুম।
তো যখন এসএসসি কমপ্লিট, আর তার হচ্ছে যে এসসি কমপ্লিটের পরে এসসি পরীক্ষার আগে আমি ওরে প্রপোজ করার চেষ্টা করি, ওখানে যে আমি বোবা হয়ে গেছি।
কথা বলতে পারতেছেন না, মানে ওর সামনে গিয়ে।
না, হ্যাঁ,
<laughs> কি অদ্ভুত দিছে, গলা আটকায়,
কথা বলতে পারতেছি না, এমন অবস্থা। পরে ওর মানে স্কুল থেকে ওর পিছনে পিছনে আসতে আসতে একটা বড় আপু ছিল, বড় আপু সহ আর ও এই মেয়েটা ছিল ওর একটা বান্ধবীর সাথে সামনে হাঁটতেছে, আমরা পিছনে হাঁটতেছি, কিন্তু সামনে যাইতে পারতেছি না। আমি ওকে বলবো, লাস্টে ওর বাসার সামনে ওর ডাক দিছি, দাঁড়াও, কিন্তু এখন আর কথা বলতে পারি না।
গলা দিয়ে স্বর বাড়ে না।
না, ও চলে গেছে এরপরে।
ও মাই গড, মানে প্রপোজও করতে দেয় নাই বলতো।
না।
মেয়েটার নাম কি রাখছিলেন?
কার?
ভূত মেয়েটা?
এটা হচ্ছে আপনার আবছায়া আলো। ওই যে বললাম না, আমার ইনস্ট্যান্ট মনে করেন আমি একটা কাজ করেছি, সামনে আমার বিপদ আসবে,
হুম। হুম।
তখন আমার শরীর বার হইতো।
গা ভার করে দিত, কানে কানে বা কোনো কিছু এসে বলতো, তথ্য তথ্য দিত, শুধু চোখের সামনে ঘুরতো,
হ্যাঁ হ্যাঁ, না না না, এমনি গা ভার, হ্যাঁ গা ভার করলে তখন আমি চিন্তা করতাম যে না, এখানে আমার কিছু একটা ভুল হইতেছে আমার, আর তখন আমাকে এটা নিয়ে একটু অ্যানালাইসিস করতে হবে, ভুলটা কি।
কিছু একটা হইতেছে। হুম। আপনি ছাড়া আর কেউ দেখছে এটা?
না, জি।
শুধু আপনি দেখতেন?
আবার যখন আমি এসএসসি কমপ্লিট করে আমি ইস্পাহানি পাবলিক স্কুলে অ্যাডমিশন নেই, দেন ওখানে ইন্টারটা কমপ্লিট করি। ওখানে আমরা হোস্টেলে থাকতাম।
জি।
তো আমার একটা ফ্রেন্ড ছিল সায়ন্তন পান্ডা।
হুম, পান্ডা, সুন্দর নাম।
হ্যাঁ, ওর নাম। ও হচ্ছে 108 কেজি ছিল।
আরে বাহ, কিউট আছে।
হ্যাঁ, ওর বাসা হচ্ছে আপনার খাগড়াছড়িতে।
হুম।
তো ও আমার খুব মানে ক্লোজ ফ্রেন্ড ছিল। আমি আর ও হচ্ছে যে একসাথে আমরা আড্ডা দিতেছি, এই গল্পটাই বলতেছিলাম আমার এই ওর সাথে।
হুম।
মাঝখানে আরো কয়েকবার ও আমার সাথে এমনি এই আসতো, জাস্ট আমি বুঝতাম যে কিছু একটা আমার সামনে আছে, কিন্তু আমি দেখতাম না।
হুম। খুবই স্কেয়ারি, খুবই স্কেয়ারি যে আপনি দেখতেছেন, ফিল করতেছেন there is something, but you can touch or you can ask anything.
হুম, হ্যাঁ,
খুব স্কেয়ারি। এ থেকে বেরোলেন কেমনে?
এটা হচ্ছে যে <clears throat> বলতেছি আমি।
হুম।
দেন আপনার ইন্টার ফার্স্ট ইয়ার কমপ্লিট, আমি আর আমার ফ্রেন্ড আমরা রাত্রে এই গল্পটা বলতেছি, শোনাচ্ছি। তো আরো দুই তিনটা ছোট ভাই ছিল, সবাই শুনতেছে। হুট করে দেখতেছি আমার জানলা, মানে আমাদের যে হোস্টেলের এই গ্রিলের থাই গ্লাসটা সরানো, আমি হুট করে মানে কিছু একটা দেখতেছি যে মানে ফেসটা ক্লিয়ার না, কিন্তু সৌন্দর্য কিছু একটা দেখতেছি আমি অনেক দূর থেকে।
হুম।
পরে আমি বলতে সায়ন্তন দেখতো কিছু দেখা যায় কিনা, ও বলতেছে দোস্ত এখানে হয়তো বা কিছু একটা আসতেছে, কিন্তু ও বুঝতে পারতেছে না।
হুম। হুম।
তো ওইটা ছিল, আমরা এই হোস্টেল থেকে বের হয়ে আসলাম ছাত্রাবাস, আমরা একসাথে থাকতাম। তো রাতে আড্ডা দিতেছিলাম, তখন এই কাহিনী জানলা দিয়ে দেখতেছি। তখন আমি বললাম যে সায়ন্তন ও আসছে 100%।
আয় হায়! সিগন্যাল।
হ্যাঁ, আমি ধরে নিয়েছি ও ছাড়া কেউ আসবে না।
ওকে, ব্রেকআপটা কেমনে হলো?
ব্রেকআপটা হচ্ছে যে মাঝখানে আর নাই, হুট করে উদাও। তার মেবি 3 মাস পরে একটা মেয়ে, আমি তো আবার আপনার দৌড়বিদ ছিলাম ইস্পাহানির, তো আমি ফুটবল প্র্যাকটিস করতাম আপনার, প্লাস আমার দৌড়ের পার ডে আপনার 10,000 মিটার দৌড়াতে হতো আমাদেরকে প্র্যাকটিসের জন্য।
হুম। হুম।
আমি 1500 মিটার এবং 3000 মিটার দৌড়বিদ ছিলাম, বিভাগীয় প্লেয়ার ছিলাম।
জি।
তো একটা মেয়ে আসতো আমার ক্লাসমেট, ও আমাকে প্রতিদিন যখন আমি প্র্যাকটিস করতাম ও আসতো, ক্লাস চলাকালীন ও আমাকে বিভিন্ন চকলেট টকলেট দিত। এটার সাথে আরেকটা বড় বোন, ওনার কাছে আমি গিটার শিখতে গিয়েছিলাম, উনি আমাকে সেম চকলেট আবিজাবি দিত।
হুম।
তো ওই দিন তার এক সপ্তাহ বা 15 দিন মেবি, এক সপ্তাহ বা 15, আমার মনে আসতেছে না, হুট করে রাতে আমার ভীষণ জ্বর,
হুম।
প্রচণ্ড জ্বর।
হুম।
পরে আমি দোয়া দুরুদ পড়তেছি। আমার আবার কোনো একটা অসুখ হলে আমি ইনস্ট্যান্ট চেষ্টা করি যে ইসলামিক যে কোনো সূরা পাঠ করার জন্য চেষ্টা করি। পড়তেছি পড়তেছি হুট করে ঘাম, দোয়া, হ্যাঁ দোয়া পড়ছি, আমার অটোমেটিকলি, মেডিসিনও খাইনি, অটোমেটিকলি ঘাম ঝরে গেল।
সারা শরীর জুড়ে।
দেন রুমে আমি একাই, আমার ফ্রেন্ডরা ওই দিন কেউ ছিল না, ওরা ছুটিতে ছিল না, ওরা হচ্ছে হ্যাঁ বাড়িতে গেছে ছুটিতে, সায়ন্তনও নাই, আমি একা রুমে, মানে ও আসছে আমার রুমে, এটা কনফার্ম, আমি আভাস পাচ্ছি, হ্যাঁ ফিল করতেছি, হ্যাঁ নিঃশ্বাস, না না হাঁটা চলা না, ও আসে ডাইরেক্ট আমাকে জড়াই ধরতো।
ফিল করতে পারতেছেন। নিঃশ্বাসের শব্দ পাইতেন? হাঁটা চলার শব্দও পাইতেন? Oh my God!
আমি যেভাবে যদি বসে থাকতাম ও আমার মেবি কোলা এসে বসতো, আমি এটা অনুভব করতাম।
আদর করতো?
এটা তো আমি দেখতাম না ওরকম, আমি দেখতেছি আমার গা ভার হয়ে গেছে।
হয় না যে একটা ছেলে একটা মেয়ের স্পর্শ তো বোঝা যায়।
ওরকম না, ওর ভিতরে এরকম নেগেটিভিটি ছিল না।
ওকে, মানে ফিজিক্যাল হয়েছে কখনো আপনার সাথে?
না না,
দূরত্বে রাখছে সবসময়, কিন্তু কোলে বসতো।
হুম হুম, কোলে বসতো। দেন আমি যদি শোয়াতে থাকতাম ও আমার উপরে এসে বসতো। এটা আমি ফিল করতেছি যে আমাকে কেউ জড়ায় ধরছে এরকম।
রোমান্টিক। হুম।
দেন
ওকে, ব্রেকআপটা বলেন।
হুট করে তখন আমি বলতেছি যে, আমি মনে মনে বলতেছি, আচ্ছা এই যে আবছায়া আলো, তুমি যে আমার কন্টিনিউ আমার আশেপাশে আসো, আমি তোমাকে বিয়ে করব বলছি, বিয়ে করব না, দেন আমাকে কোনো রিলেশনও করতে দিচ্ছ না, কোনো মেয়ের সাথে আমার রিলেশন হবে এমনটা আমি ভেঙে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তো আমার না আসলে আমাকে একটু মুক্তি দাও, আমার ভাল লাগতেছে না, অন্যরকম না, আমার কেমন জানি অন্যরকম একটা ইয়া হচ্ছে, ভাল লাগে না কোনো কিছু।
আর নিতে পারতেছেন না আপনি।
দেন হুট করে আমার চোখের পানি পড়তেছে, আমি বুঝতেছি না।
ওকে।
মানে তখন জ্বর শেষ, দেন আমার চোখের পানি পড়তেছে ওটা। তারপর থেকে আর আজ পর্যন্ত দেখা নেই।
Oh my God. আমি জানি না, জিন ভূতের অনুষ্ঠান তো আমরা অনেক করি, কোনো জিন বা ভূত আমার অনুষ্ঠানটা দেখে কিনা। যদি দেখে আপনার সেই ভৌতিক গার্লফ্রেন্ডের জন্য আপনি যদি কিছু বলতে চান অন ক্যামেরায় বলেন।
আমি চাই যে ও যেখানে আছে ভালো থাকুক। আর ওকে তো আমি বলেছি আমার টার্মস অ্যান্ড কন্ডিশন যদি মেনটেন করে আমাকে বিয়ে করতে পারে তাহলে বিয়ে করতে পারতো। আর এখন তো অলরেডি আমি মেরিড। আমি হ্যাঁ জানে।
বউ জানে যেটা ভূতিয়া গার্লফ্রেন্ড ছিল? কি বলছে?
ওকে আমি বলেছি, ও ভয় পায়। একবার হচ্ছে যে অর্ধেকটা বলেছি, দেন পুরোটা কমপ্লিট করতে পারিনি, ও অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
এই ভিডিওটা দেখলে খবরই আছে তাহলে। Anyway, good to talk to brother. আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা অশরীরী গার্লফ্রেন্ড বা অশরীরী মানুষ কাছে থাকলে কেমন হয় জানার। আপনি সুন্দর মানুষ এবং আপনার সঙ্গেই আসবে, আমার কাছে আসবে না, এটা নিয়ম।
কি বলেন ভাইয়া?
বাট আমি চাই, প্রচণ্ড চাই একটা জিন ভূত পেতনি যে কোনো কিছু একটা কাজের মানুষ বানাইতে আমার। Anyway brother, take care.